আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা শক্ত হয়েছে। প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিনি দিয়ে তিলের পাটালি। আশা করছি সবারই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা বানিয়ে নিই। তিলের পাটালি বানানোর জন্য তিল নিয়েছি। তিলগুলোকে এখন শুকনো খোলায় ভেজে নেব। তিল ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আঁচ জ্বালিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তিল দিয়ে দেব। বেশি জোর আঁচে ভাজলে হবে না, হালকা আঁচে নাড়তে হবে। খুব লাল লাল করে ভাজবো না, শুধু একটু কালারটা চেঞ্জ হবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে তিলটা ভাজা হয়ে গেছে। এইভাবে একটু নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর তিল থেকে একটা গন্ধ বেরোবে। দেখুন কালারটাও আগের থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি তিলটাকে 2 থেকে 3 মিনিটের মতো শুকনো খোলায় নেড়ে নিয়েছি। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একেবারে হালকা আঁচে নেড়েছি। তিলটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তিলটাকে একটা পাত্রে ঢেলে নেব। তিলটা এখন রেখে দেব। আবারও উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে 1.5 বাটি মতো চিনি দিয়ে দেব আর ওই বাটিরই 1 বাটি জল দিয়ে দেব। চিনিটাকে জলের সাথে ভালো করে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নেব। কিছুক্ষণ ধরে এরকম নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। চিনিটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এখন দেখব এক তারের হয়েছে কিনা। এক তারের হয়ে গেছে। এখন ওর মধ্যে ভেজে রাখা তিল দিয়ে দেব। তিলটাকে চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে একবারে আঁচ কমিয়ে দিয়ে করতে হবে। এইভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নেব। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই মিশ্রণটা ঘন হয়ে গেছে। এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন নামিয়ে নেব। এদিকে আমি একটা বেলন নিয়েছি, ওর মধ্যে একটা প্লাস্টিক দিয়ে দেব। একটা বড় প্লাস্টিক নিয়েছি, ওর মধ্যে ঘি লাগিয়ে নেব।
পুরো প্লাস্টিকটাতে ঘি লাগিয়ে নেব। এদিকে উনুন থেকে কড়াইটা নামিয়ে রেখেছিলাম। চিনি আর তিলের মিশ্রণটাকে এভাবে কড়াইটা নামিয়েই নাড়তে নাড়তে ঠান্ডা করে নিয়েছি। যত ঠান্ডা হচ্ছে দেখুন ততই ঘন হয়ে আসছে। এভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে। অনেকটাই শুকনো হয়ে গেছে দেখুন। এখন এই প্লাস্টিকের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নেব। এখন এই প্লাস্টিকটাকে উল্টে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে পুরো প্লাস্টিকটাতে ছড়িয়ে নেব। চারিপাশটা একটু সাইজ করে নেব। এটা হালকা গরম অবস্থাতেই করতে হবে, একেবারে ঠান্ডা করলে চলবে না। একটু পাতলা করে চাড়িয়ে নেব এইভাবে। এই গরম অবস্থাতেই পিস পিস করে কেটে রেখে দেব। এখন পিসগুলো বের করব না, কেটে রেখে দেব। পিসগুলো কেটে নিয়েছি, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, এখন তুলে নেব পিসগুলো। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর পিসগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। কত শক্ত হয়েছে দেখুন। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা শক্ত হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর হয়েছে দেখুন। খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে।